Welcome back landing page development mastery কোর্সের প্রথম ক্লাসে। আজকের ক্লাসের টপিক হলো ডোমেন এবং হোস্টিং কি। ডোমেন কি? প্রথমে আমরা ডোমেন সম্পর্কে জানার চেষ্টা করব। ডোমেন হলো আপনার ওয়েবসাইটের ঠিকানা বা নাম, যা মানুষ ইন্টারনেটে টাইপ করে আপনার ওয়েবসাইটে আসে। উদাহরণস্বরূপ W W W dot Google dot com. Google হচ্ছে হলো একটি প্রপার নাম, আর ডট কমটা হচ্ছে হলো ডোমেনের নাম। ডোমেন সাধারণত কয়েক প্রকারের হয়ে থাকে। ডট কম হয়ে থাকে, ডট নেট হয়ে থাকে, ডট ওআরজি হয়ে থাকে, ডট এক্স ওয়াই জেড হয়ে থাকে। অর্থাৎ আপনার যে মূল নামটা, যেমন গুগল হচ্ছে হলো মূল নাম, মূল নামের পরে ডট দিয়ে যেটা হয় সেটাই হলো আমাদের ডোমেনের নাম। সেটা হতে পারে ডট কম ডোমেন, হতে পারে X Y Z domain, dot ORG domain, তারপর ডট নেট ডোমেন অথবা dot com dot B D domain, বিভিন্ন ডোমেন হয়ে থাকে। তো এখানে দেখেন ফেসবুক নিয়ে আবার বলেছে যে ফেসবুক ডট কম। তো আমরা জানি ফেসবুক হচ্ছে হলো যেটা নাম, আর ডট কমটা হচ্ছে হলো ডোমেন। যদি এই ফেসবুক মনে করেন এই ফেসবুকের নাম আছে, গুগলের নাম আছে, বাট তাদের ডোমেন নাই, ডট কম নিয়ে অথবা ডট নেট নিয়ে অথবা ডট এক্স ওয়াই জেড দিয়ে কোনো প্রকার ডোমেন নেই, তাহলে কিন্তু আপনি ইন্টারনেটে তাদেরকে খুঁজে পাবেন না। হয়তো পাবেন, বিভিন্ন বিভিন্ন মাধ্যমে পেতে পারেন, হ্যাঁ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেতে পারেন, বাট যখন প্রপারলি তাদের কোনো ডোমেন না থাকবে তাহলে কিন্তু তাদের কোনো নির্দিষ্ট ওয়েবসাইট আপনারা পাবেন না। সো ওয়েবসাইটের জন্য অবশ্যই আপনাকে ডোমেন নিতে হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে মূল কথা হলো যে ডোমেন হচ্ছে হলো আপনার প্রতিষ্ঠানের নাম। আপনি চাইলে আপনার নিজের নামেও ডোমেন কিনতে পারবেন, ঠিক আছে। এটি একটি ইউনিক নাম, যেন কেউ সহজে আপনার ওয়েবসাইটে খুঁজে পায় বা আপনার ওয়েবসাইটটাকে খুঁজে পায়। এখন এক্সাম্পল আমি যদি বলি যে আমার নাম হচ্ছে এমডি আরিফুল ইসলাম, তো আমি যদি এমডি আরিফুল ইসলাম ডট কম অথবা ডট এক্স ওয়াই জেড অথবা ডট নেট এরকম দিয়ে আমি একটা ডোমেন কিনে নেই, যখন মানুষ Ariful Islam dot X Y Z লিখে মানুষে ইন্টারনেটে সার্চ করবে, তখন সরাসরি তারা আমাদের এই ডোমেনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবে, ঠিক আছে। তাহলে আশা করি আমরা মোটামুটি ডোমেন সম্পর্কে বুঝেছি। এখন মোট কথা হলো, যেমন আপনার বাড়ির একটা ঠিকানা থাকে যেটা দিয়ে মানুষ আপনাকে খুঁজে পায়। আপনি ঢাকা থেকে মনে করেন চট্টগ্রাম যাবেন, চট্টগ্রাম কোথায় যাবেন? আপনার কোনো বন্ধুর বাড়িতে। তাহলে বন্ধুর বাড়িতে যেতে হলে অবশ্যই আপনার ঠিকানা লাগবে, প্রপার অ্যাড্রেস লাগবে। যদি প্রপার অ্যাড্রেস না থাকে তাহলে কিন্তু আপনি ওই ঠিকানায় যেতে পারবেন না। সো ফেসবুক ডট কম হলো ওই প্রপার প্রপার ঠিকানাটা, ডোমেনটা হলো আপনার ওই বিজনেসের বা আপনার ওয়েবসাইটের প্রপার ঠিকানা। ওই ঠিকানায় গিয়ে মানুষ আপনার ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। তেমনই ওয়েবসাইটের ঠিকানাকে বলা হয় ডোমেন। আশা করি ডোমেন নিয়ে আপনাদের মোটামুটি ক্লিয়ার। তারপর হচ্ছে হোস্টিং কি? হোস্টিং হলো এমন একটি সার্ভার বা জায়গা যেখানে আপনার ওয়েবসাইটের সব ফাইল, ছবি, ডাটা ইত্যাদি সংরক্ষিত থাকে। আপনি যখন ওয়েবসাইট বানান তখন সেই ওয়েবসাইটে থাকা ফাইলগুলো কোথাও রাখতে হয়। এই জায়গাটাকেই বলে হোস্টিং। এটি সব সময় অনলাইনে থাকে, যেন যে কেউ যে কোনো সময় আপনার ওয়েবসাইট দেখতে পারে। এখন নিচের যে কথাটা যদি আপনারা বুঝতে পারেন এক কথায়, তাহলে আপনারা আশা করি হোস্টিং সম্পর্কে ক্লিয়ারলি বুঝে যাবেন। যেমন আপনার বাড়ি দাঁড়িয়ে থাকে একটি জমির উপর। একটি কথা যদি বলি যে আপনার একটি ঘর আছে, এই ঘরটি করার জন্য কিন্তু আপনার অবশ্যই একটা জায়গা লেগেছে, আপনার একটা জমি লেগেছে, যেখানে আপনি আপনার ঘরটা করেছেন। আমরা যখন খাবার খাই তখন আমাদের খাবারটা কোথায় যায়? আমাদের পাকস্থলীতে যায়। আমাদের খাবারটা পাকস্থলী থেকে জমা হয়, আর ওই জমা হওয়ার পরে ওইটা ওইখান থেকে প্রসেস হয় বা বিভিন্ন ধরনের আমাদের এটা বিভিন্ন প্রসেসে এটা আমাদের এখানে হজম হয়। ঠিক তেমনই আমাদের ওয়েবসাইটটা মূলত হচ্ছিল যে একটা যে আমাদের ঠিকানা, এটা হলো একটা জাস্ট মানে আমি যদি এক্সাম্পল বলি, এটা আমাদের বাড়ির মতো, ঘরের মতো। কিন্তু যদি আমার ঘরটা করার জন্য জায়গা না থাকে, তাহলে কিন্তু আমার এই আমার যে আমার যে মানে আমার যে ডোমেনটা বা আমার যে ঘরটা, এই ঘরটার কিন্তু কোনো দাম নাই। আমি যতক্ষণ পর্যন্ত না জায়গা না পাবো, যতক্ষণ পর্যন্ত না আমার ঘর না থাকবে, জায়গা না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি ঘর করতে পারবো না। আরও সিম্পলভাবে যদি বলি আমি, আপনার দোকান আছে, বাট আপনার দোকানের মধ্যে কি নাই, কোনো প্রোডাক্ট নাই, তাহলে কি মানুষকে কাছে আপনি বিক্রি করতে পারবেন প্রোডাক্ট? করতে পারবেন না। সো দোকানটা মনে করেন আপনার একটা নাম, আর আপনার দোকানের ভিতরে যে প্রোডাক্টগুলো থাকে বা দোকানের ভিতরে যদি জায়গা না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার প্রোডাক্ট রাখতে পারবেন না। তাহলে দোকানের ভিতরে জায়গা থাকলে কিন্তু, স্পেস থাকলে কিন্তু আপনি আপনার জিনিসগুলো রাখতে পারবেন। আর যখন আপনি মালামাল রাখতে পারবেন তখনই কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। সুতরাং আপনাকে যখন অনলাইনে আপনি আপনার বিজনেস চালু করবেন, তখন আপনার ডোমেইনের পাশাপাশি এই ডোমেইনের মধ্যে আপনি যা যা দেখাবেন, যা যা ডিসপ্লে করবেন, যা যা শো করবেন কাস্টমারের সামনে, ওই জিনিসগুলোকে রাখার জন্য আমাদের একটা স্পেস প্রয়োজন হয়। আর ওই স্পেসটাকে বলা হয় হোস্টিং, যেটা অনলাইন ভার্চুয়াল সার্ভারে থাকে এবং এটা চব্বিশ ঘন্টা সার্ভার অন থাকে, কখনো ওইটা ওইখানে কখনো কারেন্ট যায় না, কারেন্টের ব্যাকআপ থাকে, যেন ওই সার্ভারগুলো প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা মানে রানিং থাকে। মানুষ যেন যে কোনো সময় যেন ওয়েবসাইটে ভিজিট করলে ওই ডাটাগুলো, আমাদের যে ইনফরমেশনগুলো, সেগুলো যেন মানুষ দেখতে পারে। আর সেজন্য মূলত আমাদের হোস্টিং প্রয়োজন। সো যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমরা যদি আমাদের একটা অনলাইন বিজনেস করতে যাই, তাহলে আমাদের ডোমেন লাগবে ফার্স্ট অফ অল, তারপর হচ্ছে হোস্টিং। ডোমেনটাকে প্রপারলি মানুষের সামনে উপস্থাপন করা যায়। মূল কথা আপনার ডোমেন আছে, বাট ডোমেন থাকলে মানুষে যখন আপনার ডোমেনে চার্জ করে ঢুকবে তখন কিন্তু কোনো ইনফরমেশন পাবে না।
কেন পাবে না? কারণ আপনি ইনফরমেশন রাখেন নাই ওই ডোমেনের ভিতরে। সো ডোমেনের ভিতরে ইনফরমেশন রাখার জন্য আপনার কি লাগবে? হোস্টিংটা লাগবে। এই হোস্টিং থাকলেই তখন আপনি ওটার মধ্যে আপনার যে ইনফরমেশন বা আপনার যে জিনিসপত্র বা আপনার যে প্রোডাক্ট সেগুলো আপনি এখানে রাখতে পারবেন এবং রাখার ফলে তখন মানুষ যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করবে বা আপনার ঠিকানা যাবে, তখন মানুষ এই হোস্টিংয়ের মাধ্যমে সেগুলো দেখতে পারবে। আশা করি ক্লিয়ার ডোমেন এবং হোস্টিং কাকে বলে। তো এই ক্লাসটি এ পর্যন্ত ছিল। আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো, ডোমেন এবং হোস্টিং নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।